চোখ দিয়া দরদর দরদর করে পানি সাইরা দেন আবু বকর, আর কঠোর ভাবে চিল্লায় চিল্লায় প্রতিবাদ করে, এর কনকমিনা, এই গোলাম বিলালকে এইভাবে আঘাত করেছে, এইভাবে পাশবিক নির্যাতন চালায়, পিঠটারে পোড়াইয়া ঝলসায় গেল, পিঠটা কালো ভুনা ভুনা হয়ে গেল, হাতে পায়ের মধ্যে দেখা যায় শিকল দিয়া বাঁধা, বুকের উপরে ভারী পাথর দিয়া চাপা দেওয়া। হযরত বেলাল ডানেও নড়াচড়া করতে পারেন না, বামেও নড়াচড়া করতে পারেন না। আর উমাইয়া বেঈমান আইসা চাবুক দিয়া শরীরের উপরে টাস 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 করে পিটায়। বলো ইমান ছেড়ে দে বেলাল, ইমান ছেড়ে দে। হযরত বেলাল ডাক দিয়া কয়, ইমান ছাড়বো না, আল্লাহর নামের নেওয়ার মধ্যে যে এত মধু, ইমানদারের উপরে যখন ইমান গ্রহণ করার কারণে ইমানদারের ইমান রূপে যত নির্যাতন করা হোক না কেন, ইমানের উপরে নির্যাতন আসার পর ইমানদারের ইমানের পাওয়ার নিস্তেজ হয় না, ইমানের পাওয়ার বাড়তে বাড়তে হাজার কোটি গুণ চলে যায়, ইমানদারের ইমানের পাওয়ার দুর্বল হয় না। আমার ভাইরা, আমার বন্ধুরা, ইমানদারের ইমানের উপরে যত নির্যাতন আসে, ইমানের পাওয়ার ততই কিন্তু বাড়তে থাকে, বাড়তে থাকে। কথা ঠিক কিনা জোরে কয়? মুসলমান ইমানদার হযরতে বিলাল ডাক দিয়ে বলতে আছেন, ও বেঈমান, আল্লাহর নামের এই মদ নেওয়ার মধ্যে এত মধু, এত মজা, এই নাম আমি জীবনে ছাড়বো না। আমাকে যদি মেরে ফেলো আমি ইমান ছাড়বো না। রব আমার একমাত্র আল্লাহ। মুসলমান ইমানদার ইমান দীপ্ত কণ্ঠে আওয়াজ করে বলেন, রব একমাত্র কি? হযরতে আবু বকর ডাক দিয়া বলতে আছে, উমাইয়া কোথায়? উমাইয়াকে ডেকে পাঠাও। উমাইয়া চলে আসছে, দৌড়ে চলে আসছে, ধমক দিয়া বলে, কে তুমি? কয়, আমি আবু বকর। উমাইয়া শোন, হোক তোর গোলাম বেলাল, অসুবিধা নাই, কিন্তু এই মক্কার ভেতরে এমন কোন ল নাই, এমন কোন আইন নাই, একটা গোলাম কিভাবে পাশবিকভাবে নির্যাতন করবা, এই অধিকার তোমাকে কে দিল? অধিকার তোমাকে দেওয়া হয় নাই। সঙ্গে সঙ্গে উমাইয়া বেঈমান ডাক দিয়া বলতে আছেন, ডাক দিয়া বলেন, শোনো আবু বকর, তোমার এই গোলামের জন্য, বেলালের জন্য যদি এত মায়া লাগে, তাকে খরিদ করে নাও, তাকে আজাদ করে নাও, তাকে খরিদ করে আজাদ করে দাও। হযরতে আবু বকরের পকেটের ভেতরে, জামার পকেটের ভেতরে দোকান বিক্রির টাকা। হযরতে আবু বকর বেলালের জন্য এত মায়া লেগেছে, এক মুমিন আর এক মুমিনের জন্য দেখেন কত মায়া। উমাইয়া বেঈমানকে ডাক দিয়ে কয়, উমাইয়া বেঈমান বল, গোলাম বেলালের দাম কত?
উমাইয়া বেঈমান সুযোগ বুঝে কোপ মেরে ডাক দিয়া বলতে আছি, 3 গুণ গোলামের বেশি দাম চেয়েছেন, 3 গুণ পরিমাণ গোলামের দাম চেয়েছে। আমার ভাইরা, আমার বন্ধুরা ডাক দিয়া কয়, বেলালের দাম এত। হযরত আবু বকর কোনো কথাই বললেন না, দরাদরি করলেন না। তিন গুণ পরিমাণ গোলামের দাম চেয়েছে, 3 গুণ পরিমাণ টাকা দিয়ে দিছেন হযরতে আবু বকর। বেঈমান এক হাতে টাকা নে, আরেক হাতে বেলালকে আমাকে বুঝাইয়া দি। হযরতে আবু বকর এক হাতে টাকা দিয়ে আরেক হাতে বেলালকে বুঝে দেয়, বুঝে দেয়। ডাক দিয়া বলতে আসি, ও এলাকাবাসী মানুষেরা, তোমরা সবাই সাক্ষী থাকো, আমার কোনো গোলামের প্রয়োজন নেই। আমি বেলালকে গোলাম হিসাবে গ্রহণ করি নাই, ক্রয় করি নাই। আমি আমার ভাই বেলালকে এই মুহূর্তে তোমাদের সামনে আজাদ করে দিলাম। আরো জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু নির্যাতন ভোগ করা অবস্থায় হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা জান ওই নির্যাতনের কাজ দিয়া, নির্যাতনের ঘটনার কাজ দিয়ে অতিক্রম করে। একটু শোনেন, আমি কয়েক মিনিটের ভিতরে দোয়ার পর্বের দিকে চলে যাব। কষ্ট হচ্ছে আপনাদের? মা তাকাইয়া দেখেন, শুনতেছেন কানে কান্নার করুণ আওয়াজ, আবার আরেক দিক থেকে মধুর জিকিরের আওয়াজটাও ভেসে আসে। মায়ের কলিজা একটা টান দিছে, এই তো আওয়াজটা আসতেছে কান্নার আওয়াজ আর জিকিরের আওয়াজ। এ তো আমার কলিজার টুকরা বেলাল ছাড়া আর কারো কান্নার আওয়াজ নয়। মায়ের মন সন্তানের প্রতি কত দুর্বল। মা দৌড়ায় ওই মজলিসের ভিতরে ঢুইকা দেখে সত্যি আর কেউ না, এ তো আমার আদরের কলিজার টুকরা, গর্ভ ধারণ করেছি, যাকে গর্ভে ধারণ করেছি, আমার কলিজার টুকরা আদরের সন্তান বেলাল। এ তোরা কে কি করলি, কিভাবে এরকম হইল, কে তোরা আমার সন্তানকে পিঠের নিচে জ্বলন্ত আগুনের কয়লার আগুনে আমার সন্তানের বেলালের পিঠটা ঝলসে গেছে, বুড়া বুড়া হয়ে গেছে, গোশত রক্তগুলি সব পুইরে গেছে। আমার সন্তানকে আধা বানায় ফেলাইছো, আমি মা কি সন্তান মা বলে কি আর ডাক দিতে পারবে?
এই দুনিয়ার জমিনের মধ্যে তাকায় দেখবে, মা বাবার আগে যদি সন্তানটা মারা যায়, আব্বা কি করে? গোসলের ব্যবস্থা করে, ওই সময় পাশে থাকে, কাপড়ের কাপড় পরায় সন্তানের বাবা পাশে থাকে, আবার ওই সন্তানকে জানাজা পড়াইয়া দাফন দেয়, বাবার নিজ কাঁধে সন্তানকে উঠাইয়া আবার হাতের মধ্যে ধইরা কবরের মধ্যে রাখে, মাথার মুষ্টিটা খুইলা লাফ মাইরা আবার উপরের দিকে ওঠে। আল্লাহ বাবাকে এমন হাড় দিয়ে এমন শক্ত কলব দিয়ে সৃষ্টি করেছে। আমার আল্লাহ বাবাকে ওইভাবে তৈরি করেছেন সন্তানের লাশ যেন বহন করতে পারে, সন্তানকে যেন কবরে রাইখা উঠে যাইতে পারে। কিন্তু মা সন্তানকে যদি কবরে রাখতে যায়, কবরে রাখার পর ওই সন্তান মা সন্তানকে রাইখার কবর থেকে উঠতে পারবে না। একটা চিৎকার দিয়া সন্তানের শরীরের উপরে পইরা যাবে, বেহুশ হয়ে থাকবে, উঠতে আর পারবে না। কেন কেন মুফাসসিরিন ইকরামগণ বলেছেন, মুহাদ্দিসিন ইকরামগণ বলেছেন, বাবার চাইতে মা তিনটা কষ্ট বেশি করে। মা সন্তানকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে, যেই কাজটা বাবায় অপশন করে না, গ্রহণ করে না, বাবা সেখানে কোনো ভূমিকা নেয়। আবার মা সন্তানকে দুনিয়াতে আসার সময় প্রসব করে, প্রসব বেদনাটা মা নীরবে সহ্য করে, এত কষ্ট। 2.5 বছর পর্যন্ত মায়ের দুগ্ধ সন্তান তুমি আমি পান করেছি, তিনটা কষ্ট বাবা করে না, মায়ে বেশি করে। এই জন্য সন্তানের প্রতি মায়ের এত মহাব্বত, মায়ের এত মায়া। এই জন্য ইসলামী শরীয়তে বলেছি, মা সন্তানকে গোসল দেওয়ার সময় থাকবে না, কাপড় পরানোর সময় থাকবে না, জানাজায় অংশগ্রহণ করবে না, কবরে রাখার সময় কাছে দাঁড়াও থাকবে না, নামবে না। এ মুসলমান, কিন্তু বাবায় থাকতে পারবি। বাবাকে আমার আল্লাহ ওইভাবে তৈরি করেছেন, কিন্তু মায়ের কলব অন্তর বড় দুর্বল। এ মুসলমান ইমানদার, সন্তানের প্রতি যদি এই হয় মা বাবার ভালোবাসা মোহাব্বত। এ আইয়ুর এলাকার গ্রামের মুসলমান, এ ঝালকাঠি সদর উপজেলা এলাকার মুসলমান, যেই মালিক তোমারে আমার আশরাফুল মাখলুকাত মানুষ হিসেবে সৃষ্টি করেছে, ওই যেই মালিক তোমাকে আমাকে কথা বলার জন্য জবান দান করলেন, হাঁটার জন্য পা দান করলেন, কাজ করার জন্য দুইটা হাত দান করলেন, দেখার জন্য চক্ষু দান করলেন, কথা বলার জন্য জবান দিলেন, শোনার জন্য কান দিলেন, শ্বাস নিঃশ্বাস করার জন্য নাক দিলেন।
মাটি দিয়ে এত সুন্দর একটা মাখলুকাত আমার আল্লাহ বানাইছে। মা বাবার সন্তানের প্রতি যদি এত মায়া হয়, যেই মালিক তোরে আমারে বানাইছেন আল্লাহ, মা বাবার মায়ার সেই গোলামের প্রতি, বান্দার প্রতি আমার আল্লাহর মায়া হাজার কোটি গুণ বেশি। আজকে আক্ষেপ করে বলতে হয়, দুঃখের সাথে বলতে হয়, দুনিয়াতে আমি এমপি, আমি মন্ত্রী, আমি মেম্বার, আমি চেয়ারম্যান, আমি প্রতিষ্ঠিত ব্যবসায়ী, আমার ঘর, আমার সংসার, আমার চাকরি, আমার প্রতিষ্ঠান সব ঠিকঠাক আছে, কিন্তু ওই রব্বে কারীম আমার মাওলার কুদরতি কদমে সিজদা দেওয়ার জন্য আল্লাহর ঘর মসজিদে যাওয়ার একটু সময় হয় না। বলো বলো, তুমি গোলামের প্রতি আমার আল্লাহ খুশি না বেজার? এত শত হাজার নিয়ামত ভোগ করতেছি, কিন্তু ওই মালিকের হুকুম মানি না, ওই মালিকের কুদরতি কদমে সেজদা দেই না। আমার চেয়ে না খান্দা নালায়েক গোলাম এই দুনিয়ার মধ্যে জমিনে আর কেউ নাই। আল্লাহ, এ মুসলমান, এত সুন্দর একটা মসজিদ আপনারা নির্মাণ করেছে, এই তো সামনে আল্লাহর ঘর মসজিদ। দুনিয়াকে পিছনে ফালাইয়া আখিরাতকে সামনে রাখবা, দুনিয়ার কাজও করবা, দুনিয়ার কাজ পরে আখিরাতের কাজ আগে, নামাজ আগে। আমার আল্লাহর হুকুম পালন কইরা, আমার আল্লাহকে খুশি কইরা কারা কারা জান্নাতে মেহমান হইতে রাজি? এ মুসল্লি, দুইটা হাত উঠাইয়া আমার আল্লাহকে দেখাইয়া দাও, আমার আল্লাহকে দেখাইয়া দাও। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই যুবক যারা আছো তোমরা গেলেই তো মসজিদ ভরে যাবে, আর মুরব্বীদের ভিতরে যদি কেউ নামাজ না পড়ে তারা যুবকদের শরমে নামাজ পড়া শুরু করবে। কথা ঠিক কিনা জোরে কও। নারায়ে তাকবীর। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বই পড়ব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বই পড়ব। কোথায় গিয়ে পড়ব? কয় ওয়াক্ত পড়ব? পাঁচ ওয়াক্ত পড়ব। নারায়ে তাকবীর। আল্লাহ নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের মধ্যে সবাই আদায় করবেন।
নির্মাণ হয়েছে, এই মসজিদে খোরাক মুসল্লি লাগবে, নামাজ পড়তে হবে পাঁচ ওয়াক্ত, কথা ঠিক কিনা ধরে কর। জান্নাতের চাবিটাও সংগ্রহ করবা। যাই হোক, আসলে আলোচনার সমাপ্তির দিকে আইতেছি। মুসলমান, এই আল্লাহ পাকের বান্দারা, কষ্ট হইতেছে, একটু ঘটনা বইলে ফিনিশিং এর দিকে চলে যায়। মা বেলালের উপরে ঝাঁপ দিয়ে পড়ছে, ও বাবা, ও বাবা, তোর এই করুণ দৃশ্য আমি সহ্য করতে পারি না। আমি মায়ের কলিজার মধ্যে আগুন জ্বলতে আছে। দুনিয়াতে যদি সন্তান অসুস্থ হয়ে যায়, সন্তানকে কেউ প্রহার করে, হাত ভাঙে, পা পরে, গাড়ির তলে পড়ে, ওই মা বাবার খাওয়া দাওয়া ঘুম সব হারাম হয়ে যায়। কথা ঠিক কিনা জোরে কর। কোন মায়ের সন্তানটা জানি এক সপ্তাহ আগে সকালে 10টার সময় বিদায় নিয়ে বিবির কাছ থেকে, বাচ্চাদের কাছ থেকে বিদায় নিয়ে অফিসে গেছে। আপনারা কি ফেসবুকে দেখেন নাই? সামাজিক যোগাযোগ মাধ্যম, পেপার পত্রিকায় কি দেখেন নাই? আসরের সময় বিবি ফোন দিয়েছে, আব্দুল্লাহর আব্বু বাসায় ফিরবা, সন্ধ্যার পরে ইলিশ মাছ নিয়ে আইসো, কাঁচা তরকারি নিয়ে আইসো, সংসারে আরো খুঁটিনাটি অনেক কিছু বলছে, সব নিয়ে আইসো। বাইক চালাইয়া বাজারে গেছে, অফিস থেকে বের হয়ে অফিস ছুটি হওয়ার পর বাইকের ভেতরে তাড়াতাড়ি মাছ কিনলো, অন্যান্য শাক সবজি, অন্যান্য খাবার সব কাঁচা তরকারি কিনে বাইকের পাশে নিয়ে পিছনে নিয়ে বাইদা আল্লাহর বান্দা বাচ্চাদের জন্য খাবার নিয়ে বাসার দিকে রওনা। লক্ষ্মীপুর চৌরাস্তায় যখন গেছে, হুন্ডাটা নিয়ে হঠাৎ করে মনে হয় খেয়াল সুইটে গেছে, হুন্ডা পার হইতে গেছে, মোটরসাইকেল নিয়ে রাস্তার উপরে যাবে, মালবাহী রাক্ষসী একটা টেরাক আইসা ওই যুবকের হুন্ডার উপরে শরীরের উপরে উঠাইয়া দিয়েছে। যুবকের দুই হাত একদিকে, দুই পা একদিকে, মাথাটা খুলিটা একদিকে, মগজগুলি পড়িয়ে রয়েছে। যুবকের কোনো অস্তিত্ব নাই। হুন্ডাটা ধুমরাই মুসরাইয়া সুমরাইয়া শেষ, ধুমরাইয়া মুসরাইয়া খান খান হয়ে গেছে। তাজা খুন ইলিশ মাছের গায়ের মধ্যে পড়ে রয়েছে, রক্ত মাখা ইলিশ মাছ, রক্ত মাখা তরকারি। যুবকের আর বাসায় যাওয়া হলো না। ওই যুবকের লাশ টুকরা টুকরা লাশ টুকাইয়া প্যাকেট বানাইয়া যুবককে বাসায় নিয়ে হাজির করছে, জানাজা দিয়ে কবরে রাখছে। এ মুসলমান ইমানদার, যুবক ঘর থেকে বের হওয়ার সময় কোনোদিনও কল্পনাও করে নাই আমি বাজার নিয়ে সন্তানদের উদ্দেশ্যে, বিবির উদ্দেশ্যে ঘরে ফিরতে পারবো না, তার আগে আমি লাশ হইয়া প্যাকেট হইয়া ঘরে ফিরবো। যুবক কোনোদিনও কল্পনা করে না, কিন্তু মা এবং বিবি সন্তানরা সহ্য করতে পারে না, পারে না।
বাস্তবিক কত ঘটনা তোমরাও দেখো, আমরাও দেখি, কিন্তু আমরা তো সেখান থেকে নসিহত গ্রহণ করি না। কারণ গুনাহ করতে করতে আমাদের কলবটা পাথরের মতো শক্ত হয়ে গেছে। এই পাথরের মতো কলবকে নরম করার জন্য চরমনাই যাও, উজানিতে যাও, এই পাশেই তো দুইটা বড় বড় দরবার, সারসিনা যাও এবং নেসারাবাদে যাও, আল্লাহর ওলিদের সোহবতে বসো, পিছনে গুনার জন্য হাত ধইরা কান্নাকাটি কইরা তওবা কইরা মাওলার দরবারে ক্ষমা চাইতে থাকো। কারণ গুনাহ নিয়া যদি কেউ কবরে গিয়া ঘুমাও, নাফরমান বদমাশ বেনামাজি হইয়া যদি সুদখোর ঘুষখোর হইয়া কবরে যাও, কবরের ডান পাশের বাম পাশের কঠিন মাটির চাপ সহ্য করার ক্ষমতা তোমার আমার কারো নাই, নাই, নাই। হাতে পায়ে ধরে বলছি, যুবক, গুনার কাজ ছাড়ো, নেকের কাম ধরো, আমার মালিক আমার মাওলার জন্য পাগল হও। তারপর আমার মাসুক মাওলার কবরে গিয়া ঘুমাইও। মুসলমান মা ডাক দিয়া কয়, বাবা রে, এ বেলাল, বেঈমানদের কাছে তোর যেই বিষয়টা অন্যায় অপরাধ, বাবা তুই ঈমান সাইরা দে, কালেমা সাইরা দে। হযরত বেলাল তখন কি কইছে মাকে জানে? আম্মাকে ডাক দিয়া কয়, আম্মা তোমার কানটা আমার মুখের কাছে পাথো, আমি তোমাকে একটু বলি। ও আম্মা, আম্মা, তুমি সন্তানের করুণ নির্যাতন দৃশ্য দেখতে পারো না, তোমার কলিজা আগুন জ্বলে। আমি যদি ঈমান সাইরা দেয় জাহান্নামের আগুনে আমি কেমনে জ্বলবো? আল্লাহ নবী বলছেন, দুনিয়ার আগুনের চেয়ে 70 গুণ তেজ হবে জাহান্নামের আগুন। জাহান্নামের এক সেকেন্ড আগুনের আযাব সহ্য করার ক্ষমতা আমাদের কারো নাই। ওই 21 সালে না 2022 সালে না 23 সালে, আমার ভালো করে ঘটনাটা মনে নাই। সুগন্ধা নদীতে আমাদের খুলনাগামী লঞ্চে আগুন লাগছে, দেখো নাই কেবিন কেমনে পড়লো, কেবিনের যাত্রীরা কেমনে পড়লো, নিচতলায় পুইরা সব হাড্ডি গুড্ডি দেখা যায়। দুনিয়ার আগুনের এই ক্ষমতা, লঞ্চ পোড়াইয়া দিছে, অথচ উপরে আগুন জ্বলে, নিচে পানি। নদীর মধ্যে কত মানুষ মারা গেছে, কত ঘটনা আছে, আমি ওই দিকে যাব না। দুনিয়ার আগুনের যদি এই শক্তি হয়, কবরে জাহান্নামের আগুন তোমার আমার অন্যায় অপরাধ গুনাহের কারণে লাইগা রইছে। চোখের পানি ছাড়া কোনোদিন ওই কবরের জাহান্নামের আগুন ঠান্ডা হবে না। এ মুরব্বী আব্বা, যারা নামাজ পড়েন না, যারা জিকির করেন না, রোজা এখন রাখেন না, সুন্নত তরিকার যারা এখনো রাখতে পারেন নাই আব্বা, পায়ের উপরে হাত রেখে অনুরোধ করে বলবো, পা দুইটা আগাইয়া দেন, পা ধরতে রাজি আব্বা। তারপরও জাহান্নামের আগুনে জ্বলিলেন না, কবর আযাব সহ্য করতে পারবেন না। তারপরও তুমি নামাজ ছাড়ো না আব্বা জান। এ যুবক আমার ভাই, নামাজ ছাড়বা না, নামাজ ছাড়বা, রাসূলের তরিকা সুন্নাত তরিকা, দাড়ি কাটবা না।